পাত্র যদি টাকাওয়ালা হয় তাহলে বঙ্গনারী যে কোনো অর্থেই তার কাছে যেতে চায়। খন্দকার মোশতাক আহমেদ তিশা সুগার ড্যাডি আর তিশা সুগার বেবি।
আমি চাই এই তিশার মতো সন্তান যেন বাংলাদেশে কোনো ঘরে না হোক। কথা বুইড়া মারা গেলে মেয়েটা সুন্দর করে আরেকটা জনকে বিয়ে করবে, তখন ওই বুইড়ার টাকা পয়সা সবই হচ্ছে মেয়ের। এই মেয়েটা যখন রাতে এই বেটার সাথে যায় বেডরুমে, এটা এত বড় একটা দামড়ার মতো মানুষকে দেখে তো ভয় পাওয়ার কথা ভাই। আর ওকে কিভাবে কিস করে কিভাবে?
তো কেউ যখন আমাকে নিয়ে কোনো কটু কথা বলে বা কোনো সমালোচনা করে আমার খারাপ লাগে না, আর আমার এমনি খুব ভালো লাগে। আমার একজন মোশতাক লাগবে বলে কোনো কথা নেই, কথা হলো আমার একজন ভালোবাসার মানুষকে লাগবে।
আজকে যারা ভিকটিম হয় তারা লজ্জায় দেখবেন মাস্কে মুখ ঢেকে ফেলে, যেটা তিশার বাবা করেছে। আর যারা নির্লজ্জ, যারা এই সমাজে ধরেন হচ্ছে খারাপ কাজ করে, তারা দেদারসে তাদের মুখোশ খুলে চেহারা হচ্ছে সবার সামনে ওইগুলোকে প্রদর্শন করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতা, তিশা ও মুস্তাক কাণ্ড যেন থামছে না, একের পর এক, একের পর এক গোপন তথ্য বেরিয়ে আসতেছে। সুপ্রিয় দর্শক, ওদের কোনো লজ্জা শরম নেই, ওদের কোনো সমাজ নেই, ওদের কোনো দেশ নেই। প্রতিনিয়ত ওরা ভিডিও বানিয়ে যাচ্ছে আর মানুষদেরকে হাসির পাত্র করছে। যাদের লজ্জা আছে তারা মাস্ক পরে থাকে, যাদের লজ্জা নেই তারা মাস্ক ছাড়া থাকে। যেমন তিশার বাবা লজ্জা পেয়ে বেচারা আত্মহত্যা করার মতো সময় বেছে নিচ্ছে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই কিছু ভিডিও বিশেষ অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন।
সেই ভিডিওগুলো দেখে আসি।
আজকে যারা ভিকটিম হয় তারা লজ্জায় দেখবেন মাস্কে মুখ ঢেকে ফেলে, যেটা তিশার বাবা করেছে। আর যারা নির্লজ্জ, যারা এই সমাজে ধরেন হচ্ছে খারাপ কাজ করে, তারা দেদারসে তাদের মুখোশ খুলে চেহারা হচ্ছে গিয়ে সবার সামনে ওইগুলোকে প্রদর্শন করে বেড়ায়। আপনাকে আমি পচা টমেটো বলি নাই। আপনার যা বয়স, বাংলাদেশের সাধারণ বয়স অনুযায়ী 70 বছরের পরে একটা মানুষ ডিসেবল হয়ে যায়, বা বড় জোর সে 75 পর্যন্ত যেতে পারে। তারপরে অন্যের সাহায্যে তাকে বাথরুমে যেতে হবে, অন্যের সাহায্যে তাকে হচ্ছে চলাফেরা করতে হবে, অথবা তাকে লাঠির সাহায্য নিতে হবে। হ্যাঁ, দুই একজন তার মধ্যে ব্যতিক্রম। তো আপনি একটি গান গেয়েছেন, ওগো টুনটুনির মা বয়স আমার বেশি না, চুলগুলা পাইকা গেল বাতাসে। তো যে বাতাসে যে পাকে নাই সেটা বোঝানোর জন্য আমি বলছি যে ফরমালিন দিয়ে তো ভাই টমেটো তাজা রাখা হয়, কিন্তু সেই টমেটোর ভিতরে তো ভজভজ হয়ে যায় 3-4 দিন পরে, এবং সেটা ফালায় দিতে হয়। যখন 16 তখন থেকে হচ্ছে গিয়ে মোস্তাক সাহেব হচ্ছে গিয়ে তাকে ডিস্টার্ব করছে। সে তার গার্জিয়ানদেরকে প্রথম দিকে জানাইছে, পরে যখন দেখেছে যে একটি পর্যায়ে গিয়ে কাজ হচ্ছে না, তখন আর মেয়েটি জানায়নি। আপনারা জানেন কিনা আমি জানি না, তিশার বাবার সাথে কথা বলতে বলতে জেনেছি মেয়েটি হচ্ছে একজন বিতার্কিক। ওই যে আমাদের ডিবেট হয়, সেই ডিবেটে অংশগ্রহণ করে। আর দেখবেন মেয়েটির কথা বলার স্টাইলটা হচ্ছে গিয়ে, আমরা এখন বলতে চাচ্ছি আপনাদের কাছে মাননীয় বিচারক, আপনি বলতে চাচ্ছেন, মানে থামে না কিন্তু, মানে ওর কথার মধ্যে একটা ওই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে যেভাবে কথার কিন্তু সত্যতা আছে। এবং এই ধরনের মানুষকে যখন কেউ বায়াস করে অথবা ব্রেন ওয়াশ দেয়, তখন কিন্তু সেই মানুষটা ওই লোকটা যা বলবে বা করবে সাইকোলজির ভাষায় তাই হওয়া উচিত। এই লজ্জা কিন্তু আমাদের, এই লজ্জা এই জাতি।
এই লজ্জা তাদের যারা হচ্ছে গিয়ে উল্টাপাল্টা সমালোচনা করে। এখন কেন আমরা কথা বলছি এই তিশা আর মুস্তাককে নিয়ে? দেখেন, উনি একজন দাতা সদস্য, উনি একজন অভিভাবক, প্রতিনিধি, অভিভাবক না প্রতিনিধি। কালকে আপনি যে আপনার বাচ্চাকে পাঠাবেন, এই তিশা এই মুস্তাককে বাহাবা যদি আপনি দেন, এদেরকে যদি আপনি প্রতিবাদ না করেন, তাহলে আপনার মেয়েটিও তো এরকম একজন শিক্ষকের সাথে ভেগে যেতে পারে, আপনার মেয়েটিও তো এই বিপদে পড়তে পারে। কেন আপনি হচ্ছে গিয়ে এদেরকে সমর্থন করছেন? বিয়ে করা কোনো অপরাধ না, উনি বিয়ে করছে তাতেও আমাদের কোনো আপত্তি নেই। উনি বিষয়টাকে ওনার পারিবারিকভাবেই রাখতেন। তিশার বাবার সাথে কথা বলে যতটুকু আমি বুঝলাম, আসলে পুরো বিষয়টি হয়তো বা পরিকল্পিত, এটা প্রমাণ করার দায়িত্ব আদালতের। কিন্তু আমাদের কাছে মানসিকভাবে মনে হয়েছে যে বিষয়টি পরিকল্পিত, কারণ একই তো তিনি ছিলেন দাতা সদস্য, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে উনি গভর্নিং বডির মেম্বার, প্লাস হচ্ছে গিয়ে উনি একসময় জাতীয় পার্টির কমিশনার ছিলেন, ওনার একটি প্রভাব প্রতিপত্তি বলয় সেই এলাকায় কাজ করেছে। সো that আমাকেই তো তিনি ফোন করেছেন, তিনি আমাকে ফোন করেছেন হচ্ছে গিয়ে ফেস the people ইসের পরে, প্রচার হওয়ার পরে অভিনন্দন জানানোর জন্য তার বইটি আমি পড়েছি তাই বলে। কিন্তু আমি যদি অন্যভাবে বলি, সাইকোলজিক্যালি ভাবে উনি আমাকে মানে দুর্বল করার জন্য ফোনটি করেছেন। কারণ আমাদের সমাজে আমরা যারা সাধারণ মানুষ আছি, তারা এরকম উচ্চ পর্যায়ে যারা আছে এবং যেভাবে উনি প্রচারিত, উনি কিং মোস্তাক, যে ফোন দিয়েছেন উনি, উনির ফোন দেওয়ার ফলে আমি ভয় পেয়ে যাব, হয়তো আমি আর সামাজিক মাধ্যমে কথা বলবো না। কিন্তু আমরা তো কারো পক্ষে বিপক্ষে বলতে চাই না। আমরা যারা সামাজিক মাধ্যমে কথা বলি বা আপনারা যারা সামাজিক মাধ্যমে এগুলো প্রচার করেন, কোনো ভিউ বাণিজ্যের জন্য না। আমি আবারও বলছি বড় গলায়, যারা দেখছেন আমার কথা শুনছেন, এগুলো ভিউ বাণিজ্যের জন্য, এগুলো আমাদের সামাজিক প্রতিবাদ। আমাদের কেউ না কেউকে প্রতিবাদ করতে হবে। যাদের কাছে এই যে ক্যামেরা আছে, বুম আছে, ওরা তার মাধ্যমে প্রতিবাদ করে। আমার মুখ আছে, জ্ঞান বিদ্যা বুদ্ধি আছে, আমি তার মাধ্যমে প্রতিবাদ করি। এবং আপনারা যারা কমেন্টস করেন এই প্রতি ঘটনাগুলোর বিরুদ্ধে ভালো কমেন্টস করে, তারা কিন্তু প্রতিবাদ করেন তাদের কমেন্টসের মাধ্যমে।
ইয়াং প্রজন্ম বলছে যে আপনার মতো মানুষ যদি উদ্বুদ্ধ হয় এইসব ইয়াং নারীদের বিয়ে করবার ক্ষেত্রে, ইয়াংরা তো পাবে না ইয়াং মেয়ে বিয়ে করতে, তারা তো শেষ বয়সে গিয়ে টাকা পয়সা হলে তখন পাবে, তারা কিন্তু হিসেবে করছে আপনাকে।
আমি একটা কথা বলি আপনাকে, ভালোবাসা দিবসে আমি সবসময় আমার একটা স্লোগান, ভালোবাসা অবিরাম, আমি সবাইকে ভালোবাসি।
জি। জি। জি।
আর আমাদের দেশে এই ধরনের কিন্তু বিয়েও মানে সচরাচর হচ্ছে, যেটার উপরে ফোকাস নাই, তো আমাদের এটা ফোকাস হয়েছে। এর আগে।